এই একটা রুম, এটা হচ্ছে বাথরুম, এটাও একটা রুম, এটাও একটা রুম, তিনটা রুম। আর এটা হচ্ছে পাকঘর আর কি। আর এটা হচ্ছে কি আপনার সিঁড়ি, সিঁড়ি তিনতলা ফাউন্ডেশন, মানে এক দুই একটা তিনটা রুম। আর এটা পাশে হচ্ছে কি আপনার পাকঘর, মাঝখানে হচ্ছে কি এই যে এটা বাথরুম আর কি। তিনটা রুম একটা ইউনিটে করছে। আর এই সামনে জায়গাটাও আরেকটা ইউনিটের জন্য এই যে দেখেন রড ছেড়ে রাখছে আর কি। আশেপাশে বড় বড় বিল্ডিং আছে। এই যে রাস্তাটা এইখান দিয়ে আপনার একবারে 6 ফিটের রাস্তা, ওই যে ওইটাই মেন রাস্তা, ওইটা আবার 20 ফিটের রাস্তা আর কি। এই যে এটাই বাড়ি, এই যে সামনে এখানে সাবমার্সিবল নিজের জায়গায় গাড়া আছে, করা আছে। একটা ইউনিট কমপ্লিট করছে 3 শতাংশ জায়গার মধ্যে, আর অর্ধেক জায়গা খালি রাখছে আর কি। এই অর্ধেক জায়গাও রড নিয়ে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই যে এইটাই একবারে রাস্তা করা আছে, আশেপাশে বড় বড় বিল্ডিং আছে, আটি বাজারের কাছেই। নিলে যোগাযোগ করবেন। কাগজ 3 পর্চা ফ্রেশ, PSS RS। আসসালামু আলাইকুম।